বন্ধুরা, সবাই আপনারা জানেন যে 2রা জুন প্রত্যেকটি স্কুল খুলেছে, 2রা জুন গরমের ছুটি কাটিয়ে। কিন্তু গরমের দাবদাহ কিন্তু একটু কম হয়নি বা দাবদাহ যেমন ছিল তেমনটি চলছে। এই আবহাওয়ায় যদি ডে স্কুল চলতে থাকে, তাহলে হয়তো বাচ্চাদের শরীরের উপর অনেকটা প্রবলেম হতে পারে বা এই গরমের এফেক্ট বাচ্চাদের শরীরের উপর পড়তে পারে। পশ্চিমাঞ্চলের যে জেলাগুলো, বিশেষ করে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, এই যে যে জেলাগুলো আছে, এই সমস্ত জেলাগুলিতে গরমের দাবদাহ আরও বেশি করে চলছে এবং স্কুল যেহেতু খুলে গেছে 2রা জুন, তো এই গরমের মধ্যে কি করে স্কুলটিকে চালিয়ে নেওয়া যায়, এই মর্মে বাঁকুড়া ডিআই অফিসের থেকে, অর্থাৎ Office of the District Primary School Council Bankura, একটি মর্নিং স্কুলের যে নোটিফিকেশান সেটা কিন্তু বা বিজ্ঞপ্তি সেটা কিন্তু জারি করেছে। সমস্ত এসআইকে জানিয়ে দেওয়া হয়েছে যে এই ডিস্ট্রিক্টে যে সমস্ত তার এই ডিস্ট্রিক্টে তার জুরিডিকশনে যতগুলো স্কুল আছে, সমস্ত স্কুল কিন্তু মর্নিংয়ে শিফট করার কথা জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ টিল ফার্দার অর্ডার, অর্থাৎ পরবর্তীতে আবার নতুন করে নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি না দিয়ে জানানো পর্যন্ত প্রত্যেকটি স্কুল মর্নিং স্কুলে রান করবার কথা জানিয়ে দেওয়া হয়েছে। মেদিনীপুরের ক্ষেত্রে একটু আলাদা দেখতে পাচ্ছি। এখানে কি করা হয়েছে যে ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুলের কাউন্সিলের পক্ষ থেকে, অর্থাৎ চেয়ারম্যানের পক্ষ থেকে তিনি West Bengal Board of Primary এডুকেশনের প্রেসিডেন্টকে তিনি চিঠি করেছেন পারমিশন চেয়ে যে কমসে কম 4 সপ্তাহের জন্য এই পারমিশনটা দেওয়া হয়েছে, যেন এই পূর্ব মেদিনীপুরের আন্ডারে যে সমস্ত স্কুল রান করছে সেটাকে Morning School করা হোক। অর্থাৎ 4 সপ্তাহের জন্য পারমিশন চেয়ে চেয়ারম্যান প্রেসিডেন্টকে, অর্থাৎ West Bengal Board of Primary এডুকেশনের প্রেসিডেন্টকে চিঠি করেছেন যে তাদের এই পূর্ব মেদিনীপুরে যে সমস্ত স্কুল আছে এই প্রচণ্ড দাবদাহে সময় তাকে মর্নিং স্কুলটি রান করাতে পারে। তো বন্ধুরা, এই ছিল Morning School সম্পর্কিত তথ্য। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.